গুড ইভিনিং, চলে আসলাম আবার। ওই দেখো বৃষ্টি হয়েই যাচ্ছে, শব্দ তো পাচ্ছ, দেখতে পারবে না অন্ধকারে, শব্দ তো পাচ্ছ, আর এই গাছের পাতা নড়ছে এটাও বুঝতে পারছো। সেই যে দুপুরবেলায় যে স্নান টান করার পরে যে যখন দেখালাম যে বৃষ্টিটা নেমেছে, সেই বৃষ্টিটা এখন হয়ে যাচ্ছে। প্রচুর হাওয়াও দিচ্ছে, মানে জলের ছাট আসছে, বাইরে বেশ মানে বেরোনো যাচ্ছে না, ভিজে যাচ্ছি। আর এই যে তখন দেখিয়েছিলাম, তখন তালগুলো দেখলে আমরা রস বের করলাম। আর এইখানে এটা দিয়েছি, এটা থেকে যে তেতো জল যেটা আছে সেটা চড়ে পড়ে যাবে। আর বাকিটা আমি এই হাতাটা দিয়ে ঘেটে ঘেটে তুলেছি, থকথকেগুলো, মানে একদম ইয়েগুলো এই যে তুলেছি, আর ওইখানে বাকিটা দেয়া আছে, ওটা ওখান থেকে নিয়ে নেবো পরে। যাই এখন এগুলো প্রিপারেশান নিই, এটাই যাই করি করতে তো সময় লাগবে। আর ওদিকে বৃষ্টি হচ্ছে, খিচুড়ি খেতেও ইচ্ছে করছে, সবটা মেলাবো কী করে জানি না, তাহলে খেতে তো ভালোই লাগে, বাট পরিশ্রমটা আমার হয়ে যাবে এই আর কি। আপাতত এইটার ব্যবস্থা করি। ও নারকেলটা ফাটাতে হবে, তাহলে ক্ষীর করার ইচ্ছে আছে। এই যে নারকেলটা তখন দেখলে, এবার এখন এটা ফাটাবো। চলো ফাটাবো। এবার সবার আগে যেটা করবো, এমনিতে এরকম করে বাড়ি দিয়ে ফাটানো যায়, কিন্তু তোমরা হয়তো জানো, যাই হোক অনেকেই জানো, তাও যারা জানো না তাদের জন্য বলছি। এই যে এখানে যে তিনটে আছে, এই তিনটের মধ্যে একটা খুব নরম হয়, ওইটাকে প্রথমে ফাটাবে। ওটাকে ফাটালে কি হয়, ওটাকে ফাটিয়ে দিলে জলটা বেরিয়ে যাবে, তারপরে তোমাদের ফাটাতে সুবিধা হবে। আর যদি এমনি ফাটাতে না পারো তাহলে হবে না, হবে না। এই দেখলে এটা একটু বাড়িয়ে দিতে এটা এই যে ফুটো হয়ে গেল। এইগুলো কিন্তু হচ্ছে না, এগুলো যে বাড়িয়ে দিলেও হচ্ছে না, হয় না সহসা, এইগুলোও হয় না, যে এটা একটু বাড়িয়ে দিতেই যে এই হচ্ছে টিপস। এই দেখো আর একটু ছোটো করতে হবে। যারা জানো তারা তো জানো, যারা জানো না তারা জেনে নিলে।
অনেক সময় হয় কি, ওটা দিয়েও ফাটাতে পারি, ওটা দিয়ে ফাটালে চট করে ইয়ে হয়ে যায়, জলটা ছড়িয়ে পড়ে যায়। আর এটা দিয়ে হলে, আর এটা দিয়ে করার পরে যেটা মেনলি করতে হয়, এটা দিয়ে করার পরে যদি গ্যাসের মধ্যে বসিয়ে দাও আর ফেটে ফেটে আসবে। নারকেল ফাটানো কোনো ইজি ব্যাপার, যদি তোমার ঘরে এরকম কিছু না থাকে ফাটানোর জন্যে, তাহলে কিন্তু একটু সময় দিতে হবে। কতক্ষণে যে হবে হলো আর নেই, পুরো হয়ে গেছে। এইবার এটা দিয়ে ফাটিয়ে দেবো, আর যদি নাও ফাটাই তাহলে ওখানে গ্যাসে এরকম করে বসালেও কিন্তু হয়ে যাবে। একবারেই ফেটে গেল, জলটা বের হয়ে গেছে না, ইজি, একদম ইজি। দেখলে কত এই টিপস, কেমন টিপসটা লাগলো জানাবে। তোমরা যারা করো তারাও জানাবে যে তোমরা এভাবেই করো, আর যারা ধরো এভাবে করোনি আজকে জানলে তারা একবার করে নেবে, এবং কেমন লাগলো এই টিপসটা জানাবে আমাকে। এই বসিয়ে দিয়েছি এই দুধ দিয়ে তাল দিয়ে, ওখানে আরও একটু দুধ গরম করছি। তালের ক্ষীর এটা একটা দারুণ রেসিপি, আমার তো বড়া টড়ার থেকে এটাই বেশি ভালো লাগে খেতে। মিক্সিতে নারকেল করে কুড়িয়ে নিয়েছিলাম, এগুলো আবার দিয়ে দিলাম। এইবার শুধু নাড়াচাড়া করে শুধু একটু শুকিয়ে নেওয়া, এটাই কাজ। আর আমি তো ঘরে বাতাসা ছিল তাই বাতাসা দিয়ে দিয়েছি, দরকার হলে আর একটু দেবো। চিনিটা আর ইউজ করলাম না, যেহেতু বাতাসা রয়েছে তাই বাতাসাই দিলাম। আর এখানে কিছু কিশমিশ আছে, কিশমিশটাকে ভিজিয়ে রেখেছি, এগুলোও দিয়ে দিলাম।
একদিকে এটা হচ্ছে, আরেকদিকে ওইটা হচ্ছে। আর একজন টমেটো, পেঁয়াজ, রসুন হয়ে গেল সব কাটাকাটি চলছে চলছে। আর এদিকে এটাও চলছে।
Chapter highlights the findings in the context of the review of literature, comma,
এই বাতাসা ছিল ঘরে, বললাম যে এই বাতাসাটা দিয়ে দিলাম। মিষ্টি দিয়েছিলাম আগে একটু, তো দেখলাম মিষ্টিটা একটু কম আছে। আগে অবশ্য একটু নকুলদানা দিয়েছিলাম, তা দেখলাম মিষ্টিটা কম আছে, তাই জন্য এই বাতাসাটা দিয়ে দিলাম। চিনি আর একটুও দিলাম না, একই ব্যাপার হলো। তাছাড়া দেখবে পায়েস করলেও একটু বাতাসা দিলে না ঘন হয় আরও বেশি, যার জন্য পায়েসেও আমি সাধারণত বাতাসা দিয়েই করি। সামান্য চিনি হয়তো দিলাম, কিন্তু বাতাসাটাই দিই, তাতে ঘন হয়। এটাতে এমনি কিছু করার নেই, ওই জল জল ভাবটাকে কাটিয়ে নেওয়া, থকথকে করা। এটা অবশ্য এখন এরকম, কিন্তু এটা যখন নামাবো ঠান্ডা হবে তখন আরও থকথকে হয়ে যাবে। জানোই তোমরা সব, তাও আর কি বললাম। দেখো কেমন ছিটছে। আমি এই জন্য এই ঢাকনাটা দিয়ে দিয়েছি। প্রচুর এদিকে কিন্তু গ্যাস দেখো একদম সিমে, এই যে সিম, একদম সিমে। এটা আমার এটা উল্টো, এরকম দিলে বাড়ে হিট, ওই তাহলে বুঝতে পারবে যে হিট বাড়িয়ে দিয়েছি। এটা যা নিভেই গেল, কিন্তু তাই অবস্থা। আমার একদম পুরো এই সমস্ত জায়গায় ছিটে ছিটে একাকার জল দিয়েছি, যে এই জায়গাগুলো ছিটে আসছে, ছিটে একদম পুরো সাদা হয়ে গেল। এটা যখন একটু মিষ্টি দিতে হবে, কি করে যে দেবো। এদেরকে একটু টেস্ট করতে দিলাম, এরা তো বললো খুব সুন্দর হয়েছে। আমি এখনো টেস্ট করিনি, আমি একটু কাজ গুছিয়ে নিই। মানে একটা হলো, একটা খাবার বানালাম, এবার আবার আর একটা খাবার বানানোর। বাইরে বৃষ্টি হচ্ছে, এই বৃষ্টির সুযোগটাকে হাতছাড়া করবো না। বেলাতে একটু ইচ্ছে ছিল, তাও হয়নি, তো এই বেলাটা আর হাতছাড়া করছি না, যেহেতু বৃষ্টি এখনো হয়ে যাচ্ছে, তো সুতরাং একটু খিচুড়ি হবে। নাহলে তো বৃষ্টি না হলে অ্যাকচুয়ালি ওটা করেছিলাম যে ওটা দিয়ে রুটি দিয়ে খাবো, তা এখন বৃষ্টি হচ্ছে যেহেতু সেই জন্য একটু খিচুড়ি বানাবো। ওটা থাক, ওটা একটু টেস্ট করে নিই, ওটা থাকবে, কোনো অসুবিধা নেই। চাল ডাল সব ধুয়ে দিচ্ছি। ওদিকে কি আবার আলু ভাজতে দিয়েছি, যেটাকে বলে ফ্রেঞ্চ ফ্রাই। এত আলু, দুটো লাইট জ্বলছে, তাও লাইট কম। এই যে চাল ডালটা ধুয়ে নিচ্ছি, ভিজিয়ে রাখার তো ব্যাপার নেই, এখনই করে ফেলবো। এটা আমাদের সুন্দর ফ্রেঞ্চ ফ্রাই হয়, কিন্তু ভীষণ সুন্দর হয়। তো আমি তো এখন দেখোই তোমরা, ওই মাংস যখন করি মাংসের আলু ঠালুগুলো এখানেই ভেজে নিই, সুন্দর হয়। দেখো সুন্দর এই সুন্দর ভাজা হয়েছে, আর একটু ভাজা হবে। তো আমি এখন চাল ডালগুলো ধুয়ে নিচ্ছি, ধুয়ে নিয়ে বসিয়ে দেবো। এই চাল ডাল ভিজিয়ে ফেলেছি, মানে ধুয়ে দিয়েছি। আর এদিকে তো বললাম রসুন পেঁয়াজ এগুলো ও কেটেই দিয়েছে, টমেটো কেটে দিয়েছে, এটা কেটে দিয়েছে। ব্যাস এবার এদিকে হাঁড়িতে তেল দিয়ে দিয়েছি, এবার রান্নাটা বসিয়ে। মসুর ডালে খিচুড়ি একটু ইয়েই হয়, মশলাদার হয়, একটু পেঁয়াজ রসুন দিয়েই করে, আমরা করলে ভালো হয় আর কি। আবার এটা আমি তো যে চাল ভাত খাই সেটা দিয়েই করছি, কিন্তু মানে রেগুলার চালটা, কিন্তু মানে কিন্তু গোবিন্দভোগ চাল দিয়ে করলে আরও টেস্টি হয়। যে আমার ঘরে অতটা নেই আজকে, মানে সে একদম তেল ছাড়া নুন হলুদ দিয়ে সুন্দর আলু ভাজা। রেস্টুরেন্টে গেলে ফ্রেঞ্চ ফ্রাই, ঘরোয়া পদ্ধতিতে আলু ভাজা, ব্যাস। যাহা ফ্রেঞ্চ ফ্রাই তাহাই আলু ভাজা। এবার আমি একটু টেস্ট করি, দেখি কেমন হয়েছে। দারুণ দারুণ হয়েছে, একদম সব ঠিকঠাক আছে। ওরাও বলে যে দারুণ হয়েছে, তাও একটু এবার এটা যতক্ষণ থাকবে, মানে যত ঠান্ডা হবে তত জমে আর একটু শক্ত হয়ে যাবে,
Recognizing their value as both cultural assets and economic drivers. Full stop. It is also observed from
তখন টেস্ট আরও বেশি।
in 2021
ভাদ্র মাসে পড়লো না, তার আগেই তাল খেয়ে নিলাম, কি সুন্দর। ওটা শ্রাবণের 18 20 টুড়ি এরকম হবে, জানি না ঠিক, না মাঝামাঝি তো, মাঝামাঝি তাতেই খাচ্ছি।
2021 we allocated million for heritage projects in Yorkshire, comma, with the purpose of enhancing tourism and supporting the local economies. Full stop. Moreover, comma,
এই হচ্ছে রেডি হয়ে গেল। রান্না করতে আর কতক্ষণ লাগে? রান্না করতেই সময় লাগে, ভুল বলছি, রান্না করতেই সময় লাগে, কিন্তু খেতে আর কতক্ষণ। আর বাবা সারাটা দিন আজকে রান্না করতে করতেই গেল আমার একবারে সব। কি ঠিক আছে?
হুম।
যাই হোক, আমি এবার বসে পড়ি খেতে, একটু গরম গরম। তো এবার খেতে বসে যাই, সৌরভও বসে গেছে, আমিও বসে যাই। আর অনেকক্ষণ থেকে এসব করছি, আর ভালোও লাগছে না, টায়ার্ড লাগছে, ঘেমেও যাচ্ছি। তো ঠিক আছে, তাহলে আজকে এখানেই রাখছি, আপাতত আমরা খাওয়া দাওয়া করি, ব্লগটা এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর কেমন লাগলো কমেন্ট করে জানাবে, আর অবশ্যই ভিডিওটাতে একটা লাইক করবে, কেমন? Okay, bye, good night.